যারা কন্টেন্ট ক্রিয়েশন করতে চাচ্ছেন, কম বাজেটে সেরা একটা ড্রোন লাগবে, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা। এখানে মোবাইলও আপনারা চাইলে কানেক্ট করতে পারবেন। হ্যাঁ, এখানে অন করার সাথে সাথে এখানে ওয়েলকামিং জানানো হবে। প্লাস এই যে যে ড্রোনের ক্যামেরাটা দেখেন, সম্পূর্ণ গিম্বল সিস্টেম, কোনো প্রকার শেকিং ল্যাকিং কোনো কিছু হবে না, ঠিক আছে? আর এইটা কিন্তু আপনার থার্টি এফপিএস আপনারা অলমোস্ট ভিডিও করতে পারবেন। এখানে কানেকশন হতে একটু টাইম দিতে হবে। আর এই যে দেখেন ক্যামেরার রেজলিউশনটা যদি আমি দেখাই, এই দেখেন, এই যে দেখেন আমি ড্রোনটা যে নাড়াচ্ছি, এই দেখেন আপনি এখান থেকে যদি দেখেন দুইটা পাশাপাশি রেখে ড্রোন নাড়াচ্ছি কিন্তু ফুটেজ নড়বে না, একদম মনে করেন নাগিনের মাথা, ঠিক আছে? আর এটা ব্যালেন্সিং থাকবে আপনার একদম টপ নচ কোয়ালিটির ব্যালেন্সিং। যেহেতু আমরা ইনডোরে, সেক্ষেত্রে চার দেয়ালের মধ্যে জিপিএস কানেকশন কাজ করবে না, সেক্ষেত্রে আমাদের জিপিএসটা অফ করে দিতে হবে। এবং টপ নচ কোয়ালিটির ব্যালেন্সিং যদি আপনারা দেখতে চান, এই দেখেন, কম বাজেটে যারা মনে করেন যে কন্টেন্ট ক্রিয়েশন করতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট। হ্যাঁ, এক কথায় অসাধারণ একটা প্রোডাক্ট। বাতাস দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। পাঁচ কিলোমিটার রেঞ্জ পাবেন এবং ভিডিওতে কোনো ল্যাকিং শ্যাকিং কোনো কিছু পাবেন না আপনারা। ঠিক।